জনশূন্য আলীনগর। সন্ধ্যার আগেই আজ পৃথিবী অন্ধকার হবে। পশ্চিমের আকাশে এখনো খানিকটা জায়গা জুড়ে অস্তগত সূর্যের বুকের রক্ত মাখানো আলো ছড়ানো আছে বটে, কিন্তু তার চিহ্ন তাড়াতাড়ি মুছে ফেলবার জন্যে হু হু করে বিরাট এক কালো মেঘ ধেয়ে আসছে। চারিদিকে ছোট বড় পাহাড় আর বন জঙ্গল, মাঝখানের উঁচু নিচু পথ দিয়ে একখানা মোটর গাড়ি ছুটে আসছে ঊর্ধ্বশ্বাসে। গাড়ির ভিতরে বসে রয়েছে তিনজন যুবক ও একটি ষোলো সতেরো বছরের মেয়ে। যুবকদের পরনে খাকি শার্ট ও প্যান্ট এবং প্রত্যেকেরই হাতে একটি করে বন্দুক। এই অঞ্চলের ম্যাজিস্ট্রেট মিস্টার সেনের পুত্র অমিয় আজ তার তিন অতিথি বন্ধুর সঙ্গে পাখি শিকারে বেরিয়েছে। তার বোন শিলাও আবদার ধরে তাদের সঙ্গে এসেছে। সারাদিন বন জঙ্গলে ঘুরে এখন তারা বাড়ি ফিরছে। অমিয়র বন্ধু পরেশ বললে, অমি, গতিক সুবিধের মনে হচ্ছে না, ঝড় উঠল বলে। কাছে কোথাও লোকালয় নেই? অমিয় গাড়ি চালাচ্ছিল। সে জবাব না দিয়ে গাড়ির গতি বাড়িয়ে দিলে। নিশীথ বললে, অমি, যতই স্পিড বাড়াও আজকের এই ঝড়কে তুমি কিছুতেই হারাতে পারবে না। ওই দেখো, আকাশের শেষ আলো নিভে গেল। শিলা আমোদ ভরে গাড়ির গদির উপর বসে বসে নেচে উঠে বললে, ওহো কি মজা! বন জঙ্গলের ভিতরে থেকে আমি কখনো ঝড় দেখিনি। ভাগ্যিস আজ দাদার সঙ্গে এসেছি। পরেশ ও নিশীথ শিলার দিকে তাকালে। বন জঙ্গলে ঝড় যে কি ভয়ানক, শিলা যদি তা জানত। অমিয় বললে, আর ঝড়কে এড়াবার চেষ্টা করা মিছে। ওই দেখ, মাঠের ওপারের গাছপালাগুলো দুলতে শুরু করেছে। কালো আকাশে বজ্রবিদ্যুতের অভিনয় আরম্ভ হলো এবং শূন্যে মেঘপুঞ্জের তলায় দূরে এক তীব্র গতি ধুলোর মেঘ জেগে উঠল। তফাত থেকেই শোনা গেল বাতাসের মধ্যে কেমন এক অশান্ত প্রলাপ। নিশীথ তীক্ষ্ণ দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে বললে, দূরে লোকালয়ের মতো কি দেখা যাচ্ছে না? অমিয় এ অঞ্চলের পথঘাটের খবর রাখত। সে বললে, আমি ওই দিকেই যাচ্ছি, ওখানে আলয় আছে বটে, কিন্তু লোক নেই। পরেশ বললে, তার মানে?
ওটা একটা ছোট্ট শহর। অনেকদিন আগে মড়কে ওখানকার বেশিরভাগ লোকই মারা পড়ে, বাকি সবাই পালিয়ে যায় আর ফিরে আসেনি। ওর নাম আলীনগর। ওখানে এখন জনশূন্য পোড়ো ভাঙা বাড়ি আর ধ্বংসস্তূপ ছাড়া অন্য কিছুই নেই। তবে ওরই মধ্যে কোনোখানে হয়তো মাথা গুঁজে আজকের মতন ঝড়কে ফাঁকি দিতে পারবো। পরেশ নিশীথ খুশি হয়ে বললে, ব্যাস, অল রাইট। শিলা কিন্তু কেমন যেন কুকড়ে পড়ে বললে, ও দাদা, এই অন্ধকারে আলীনগরে গিয়ে কাজ নেই, তার চেয়ে মাঠে ঝড়ের ধাক্কা খাওয়া ঢের ভালো। অমিয় বিস্মিত স্বরে বললে, কেন রে শিলা, আলীনগরে যেতে তোর আপত্তি কিসের? শিলা বললে, আমাদের বাবুর্চির মুখে শুনেছি আলীনগরে এখন যারা থাকে তারা মানুষ নয়। মানুষ নয়? তুই কি বাঘ ভাল্লুক হায়নার কথা বলছিস? না দাদা না, তারা নাকি মানুষের মতন দেখতে, কিন্তু তারা মানুষ নয়। শুনেছি তারা দিনে কবরে গিয়ে ঘুমোয়, রাত্রে বেরিয়ে এসে দেখা দেয়। তিন বন্ধুতে একসঙ্গে হো হো করে হেসে উঠলে। এই একেলে মানুষগুলোর কানে সেকেলে ভূতের কথা ঠাট্টা তামাশা ছাড়া আর কিছুই নয়। আজগুবি ভূতের গল্প শুনে বড়জোর সকৌতুক সময় কাটানো চলে, কিন্তু তা বিশ্বাস করবে খালি খোকাখুকি আর মূর্খরা। অমিয় বললে, তুই কি ভূতের কথা বলছিস? ছি শিলা, এখনো তোর ওসব কুসংস্কার আছে? কিন্তু শিলা কোনো জবাব দেওয়ার আগেই ঝোড়ো হাওয়া পাগলের মতন হুঙ্কার দিয়ে তাদের উপর লাফিয়ে পড়ল। প্রথম আক্রমণেই সে নিশীথের মাথা থেকে টুপি এবং শিলার হাত থেকে রুমাল কেড়ে নিয়ে ধুলায় ধুলায় চতুর্দিক আচ্ছন্ন করে দিলে। অন্ধকার আকাশে বাজ চেঁচাতে লাগলো গলা ফাটিয়ে, এবং এখানে ওখানে মরমর করে দু তিনটে গাছ ভেঙে পড়ল। এক মুহূর্তেই পৃথিবীর রূপ গেল বদলে। তীক্ষ্ণ ধুলাবৃষ্টির মধ্যে অনেক কষ্টে তাকিয়ে অমিয় হেডলাইট জ্বেলে দেখলে খানিক তফাতেই ভাঙা মসজিদের মতন একখানা সাদা বাড়ি দেখা যাচ্ছে। তীরের মতো গাড়ি ছুটিয়ে সেখানে গিয়ে থেমে পড়ে অমিয় বললে, পরেশ, নিশীথ, শিলাকে নিয়ে শিগগিরই শিগগিরই নেমে পড়ো, ওই মসজিদে গিয়ে ঢোকো। মসজিদের একদিক ভেঙে পড়েছে, কিন্তু আরেকটি অংশ তখনও কোনো গতিকে দাঁড়িয়ে আছে। সকলে তাড়াতাড়ি সেই অংশে গিয়ে আশ্রয় নিলে।
বাইরে তখন যে কাণ্ড হচ্ছে তা ভাষায় বোঝানো দায়। কোষ্ঠী পাথরের মতন কালো নিরেট অন্ধকারে পৃথিবীকে কানা করে খ্যাপা ঝড় আজ যেন বিশ্ব লুণ্ঠন করতে চায়। দিকে দিকে বিদ্যুতের শত শত অগ্নিসর্প লেলিয়ে দিয়ে বজ্র ভেরিতে মৃত্যু রাগ পূর্ণ করে এবং অরণ্যের যন্ত্রণা ভরা ছটফটানি শুনে বিপুল অট্টহাসি হেসে প্রলয় আনন্দে ঝঞ্ঝার তাণ্ডব চলতে লাগলো। পরেশ সভয়ে বললে, অমি, এই ভাঙা মসজিদ থরথর করে কাঁপছে, মাথার উপরে ভেঙে পড়বে না তো? শিলাকে নিজের আরো কাছে টেনে এনে অমিয় নাচার ভাবে বললে, ভেঙে পড়লেই উপায় কি? শিলা কাতর ভাবে বললে, ও দাদা চল আমরা বাইরে পালিয়ে যাই। পাগল, বাইরে গেলে ঝড়ে উড়ে যাবি যে। প্রায় আধ ঘন্টা পরে ঝড়ের বেগ কিছু কমে এলো বটে, কিন্তু ঝমঝম করে বিষম বৃষ্টি শুরু হলো। মসজিদের একটা দরজা জানলারও পাল্লা ছিল না। বেগবান হাওয়ায় হু হু করে ভিতরেও জল ঢুকতে লাগলো। নিশীথ বললে, অমি, গাড়ি থেকে টর্চটা এনেছো? এনেছি। কেন? একবার জেলে দেখো তো কোনো দিকে শুকনো ঠাই আছে কিনা। অন্ধকারে ভয় হচ্ছে যদি সাপ টাপ কিছু থাকে। টর্চটা জেলে একদিকে আলোর রেখা ফেলতেই অমিয় চমকে উঠল এবং সঙ্গে সঙ্গে শিলা প্রায় কান্নার স্বরে বলে উঠল, ও ওকে দাদা, ওকে। প্রকাণ্ড ঘরের আধখানা ছাদ ভেঙে পড়েছে এবং মেঝের উপর জমে রয়েছে ভাঙা টালি, ইট, বালি, সুরকির চাঙড়। তারই ভিতরে স্থিরভাবে দুই হাঁটুর উপরে মুখ রেখে স্তব্ধ হয়ে বসে আছে অদ্ভুত এক মানুষের মূর্তি। দীর্ঘ ঘোর কৃষ্ণ বর্ণ দেহ, লম্বা লম্বা চুল মাথা থেকে কাঁধ পর্যন্ত ঝুলে পড়েছে, গোঁফ দাড়ি কামানো, পরনে একটা কালো ওভারকোট ও ঢিলে ইজের। কিন্তু তার চোখ দুটো মোটরের হেডলাইটের মতন সেই চোখ তীব্র দীপ্তিতে এমন উজ্জ্বল যে তাদের দিকে তাকাতেও কষ্ট হয়। তার কালো চোখ, তার কালো পোশাক আর কালো মুখ কালো অন্ধকারে মিশিয়ে প্রায় অস্পষ্ট হয়ে আছে, কিন্তু অস্বাভাবিকভাবে স্পষ্ট হয়ে উঠে চোখ দুটো অপার্থিব বিভীষিকা সৃষ্টি করেছে। দেখলেই বুকের কাছটা ধরফর করতে থাকে। অমি অত্যন্ত বিস্মিত হয়ে রুক্ষ স্বরে জিজ্ঞাসা করলে, কে তুমি? গভীর স্বরে মূর্তি বলল, পথিক। তোমার নাম কি? আমি পথিক, এই পরিচয় যথেষ্ট। এখানে কেন? যে জন্যে তোমরা এখানে এসেছো আমিও সেই জন্যেই এখানে।
এতক্ষণ সাড়া দাওনি কেন? দরকার হয়নি বলে দিইনি। অমিয় টর্চ নিভিয়ে ফেলল। চারিদিকে আবার অন্ধকার নেমে এলো। কিন্তু সকলের মনে হতে লাগলো সেই অন্ধকারের ভিতর হতে অপরিচিত মূর্তি যেন থেকে থেকে আগুনের ফিনকি ছড়িয়ে দিচ্ছে। অমিয়কে দুই হাতে জড়িয়ে ধরে শিলা ভয়ার্ত স্বরে চুপি চুপি বললে, দাদা শিগগির এখান থেকে বেরিয়ে চলো। পরেশ ও নিশীথ বিস্ময়ে অভিভূত হয়ে পড়েছিল। এতক্ষণ পরে পরেশ বললে, অমি, এখানে যখন দাঁড়িয়েও ভিজতে হচ্ছে তখন গাড়িতে গিয়ে বসাই ভালো হবে। বাইরে তখনও আধার রাত্রির বুকে মাথা ঠুকে ঝড় চেঁচাচ্ছে গোগো শব্দে। গাছেরা পরস্পরের গায়ে আছড়ে পড়ে কেঁদে কুকিয়ে বলছে সরসর এবং শূন্যের অসীম সাগর উছলে জলের ধারা ঝরছে রমঝম রমঝম করে। অমিয় কান পেতে শুনে বুঝল পাহাড়ে পথের উপর দিয়েও কলকল করে জলস্রোত ছুটছে। এ পথে মোটর চালানো এখন মোটেই নিরাপদ নয় বটে, কিন্তু এই ভাঙা মসজিদের ফুটো ছাদের তলায় অন্ধকার এই বিচিত্র মূর্তির সঙ্গে এখানে থাকতে তারও আর ইচ্ছে হলো না। সে শিলার হাত চেপে ধরে বললে, চলো আমরা গাড়িতে গিয়ে বসি। অন্ধকারে ভিতরে একটা অস্ফুট শব্দ হলো, কে যেন চাপা গলায় হাসলে। অমিয়র ভয়ানক রাগ হলো। তারা ভয় পেয়ে পালাচ্ছে ভেবে ওই লোকটা কি ঠাট্টার হাসি হাসছে? কিন্তু শিলার কথা ভেবে রাগ সামলে সে একেবারে বাইরে গিয়ে দাঁড়ালো। শিলা বললে, তখনই বলেছিলুম দাদা এখানে এসো না। অমিয় জোর করে হেসে বললে, আরে গেল, তুই কি ভেবেছিস লোকটা ভূত? শিলা বললে, ও ভূত কিনা জানি না, কিন্তু ও ওকে দেখে আমার বুকের রক্ত শুকিয়ে যাচ্ছিল। তোর সবটাতেই বাড়াবাড়ি, নে এখন গাড়িতে উঠে বসতো দেখি। গাড়ির উপরে উঠে ধূপ করে বসে পড়ে শিলা বললে, শিগগির স্টার্টটা দাও দাদা, এখানে আর আট মিনিটও নয়। পরেশ ও নিশীথ গাড়ির উপরে গিয়ে বসলো। অমিয় স্টার্ট দিয়ে গাড়িতে উঠল, কিন্তু পথ তখন ছোটখাটো নদীতে পরিণত হয়েছে। প্রায় হাঁটু ভোর জল সশব্দে ছুটে চলেছে। এ পথে কেমন করে গাড়ি চালাবে তাই ভাবতে ভাবতে অমিয় হেডলাইটটা জ্বেলে দিলে। কিন্তু ওরা আবার কে? হেডলাইটের জোর আলোর সম্মুখের পথে পড়তেই দেখা গেল ছয়জন লোক পাশাপাশি গাড়ির দিকেই পায়ে পায়ে এগিয়ে আসছে।
পরিত্যক্ত আলীনগর দিনের বেলাতেই সেখানে মানুষের দেখা মেলে না, কিন্তু আজ সন্ধ্যের পর ঘুটঘুটে অন্ধকারে জলে ঝড়ে দুর্যোগে ধ্বংসস্তূপের মধ্যে কারা এরা? এ কি পথে বেড়াবার সময়? শিলা, পরেশ ও নিশীথ তাদের দিকে হতভম্বের মতন তাকিয়ে রইল। পাশের জঙ্গল থেকে কতগুলি শেয়াল সমস্বরে কেঁদে উঠল, যেন তারা এদের চেনে, এদের ভয় করে, যেন তারা পৃথিবীর জীবদের সাবধান করে দিচ্ছে। অমিয় ঘন ঘন মোটরের হর্ন বাজাতে লাগলো।